রাজের জয় হোক আমি তাহলে আসি মহারাজ হ্যাঁ এসো এসো কদিনের জন্য ভালো করে শ্বশুর বাড়ি ঘুরে এসো গোপাল এলো আর নিজের সুবিধে আদায় করে নিয়ে চলে গেল আর আমি চাইলেই মহারাজের হাজার রকমের টাল বাহানা ঠিক আছে আজই একটা হেস্ত নেস্ত করব আমি কেন না মহারাজ কি ব্যাপার তুমি ওর কি চ মহারাজ সংসারকে আর চলে না কেন আজ্ঞে এই সামান্য বেতনে কি বললে তোমার বেতন সামান্য তুমি তো এই রাজ্যেরই মন্ত্রী তাই সকলের থেকে তুমি অনেক বেশি বেতন পাও কিন্তু শুনে তুমি না বড্ড লোভী এত বেতন পেও তাকে সামান্য বলু পাড়া আমার মনে হয় এই জন্যই છুত ও না তাই তুমি রাজকোষে টাকা ও চুরি কো কি বলছেন মহারাজ আমি चोर জানি তো কি আগে ওই সব দুষ্কর্ম করতে গিয়ে কতবার তুমি ধরা পড়েছো বলতো না আমি এ মানে বীর আর তুমি নিজেকে সাধু পুরুষ বলবি আলো কথা এ মনে হচ্ছে তীরে ভিজবে না তাই একটু মেজাজ দেখিয়ে কথা বলতে হবে ঠিক আছে আমি না হয় সাধু পুরুষ নই কিন্তু আপনি কি মানে আপনি তো আসলে একটা একচক্ষ মন্ত্রী জিভে লাগাম দাও তুমি ভুলে যাচ্ছ যে কাকে কি বলছো আমি ভালো করেই জানি কাকে বলছি আর কেন বলছি মহারাজ আমার বেলায় আপনি যতটা নির্দয় গোপালের বেলায় আপনি ঠিক ততটাই সদয় কিন্তু কেন কারণ গোপাল সৎ আর বুদ্ধিমান শুধু তার বুদ্ধির জোরেই আমি আর আমার এই কৃষ্ণনগর বহুবার বহু বিপদ থেকে বেঁচে গেছে তাই না ঠিক আছে আপনি তাহলে আপনার ওই সাক্ষী গোপালকে নিয়ে থাকুন আমি আর আপনার চাকরি করব না কি বলছো কি চাকরি ছেড়ে দেবে হ্যাঁ ছেড়ে দেব হয় আমার বেতন বাড়ান আমার হাতে আরো ক্ষমতা দিন না হলে আজ থেকে আমি আর আপনার মন্ত্রী নই তুমি কি আমাকে ভয় মন্ত্রী এ আপনি যা ভাবতে পারে এবার আপনি বলুন কি করবেন তাহলে আমার কথাটাও শুনে রাখো এই মুহূর্ত থেকে তোমার মতো মন্ত্রীর আমার আর প্রয়োজন নেই তুমি এখন তুমি এখন আসতে পারো ঠিক আছে মহারাজ কৃষ্ণচন্দ্র দেখো এবার তোমার কি অবস্থা করি গোপাল এখন বাড়ি থাকবে না আর এই সুযোগে তোমাকে এই কৃষ্ণনগর থেকে তাড়িয়ে দিয়ে আমি হব এই রাজ্যের রাজা হব্যের গিন্ন কোথায় গেলে গো নাও পুটলি পোটলা সব বেঁধে ফেলো তাহলে আমি বাপের বাড়ি যাব উচিত শুধু যাবে নয় দু চার দিন থাকতেও পারবে মহারাজ ছুটি মঞ্জুর করেছেন তাই নাকি হিগো একটু আগে কি বলেছিলাম সকাল বেলায় বাগানে পায়চারি করার সময় মহারাজের মন মেজাজ ভালো থাকে ই কি আমার কথা মিলল তো যা বলেছ শুধু মিলল নয় একেবারে অক্ষরে অক্ষরে মিলে গেল এই শোনো এতদিন বাদে বাপের বাড়ি যাচ্ছি খালি হাতে এলে কিন্তু চলবে না হ্যাঁ এ বলেছে খালি হাতে যাব। তুমি যা যা নিয়ে যেতে চাইবে এই তুপাত ভর্তি করে তাই তাই নিয়ে যাব। উরি বাবারে বাবারে বাবা কিপটে বুড়ো রাজ হোলো কি এত দরাজ হ সবই আমার এই প্রাণেশ্বরীকে খুশি করার জন্য গিন্নি তুই তো আর জানো না খরচাপাতি মহারাজ দিয়ে দেবেন বলেছেন এখন কবে যাবে সেটা বলো আজ বিকেলে এ না কাটাগুলো ফেলে কাল সকাল সকাল না হয় বেরিয়ে পড়ব আমি তাহলে চট করে গরুর গাড়ি বলে আসি কি বলছেন কি মন্ত্রী চাকরি ছেড়ে দিলো হ্যাঁ তবে একদিক থেকে মনে হয় ভালোই হলো কেননা ওই যে কথাই আছে না দুষ্টু গরুর থেকে শূন্য গোপাল ভালো তা ওর চাকরি ছাড়ার কারণ কারণ তো একটাই গোপালের ওপর হিংসে গোপালকে নাকি ভালোবাসি তা তুই আর গোপাল কি সমান চাল কুমড়ো আর চাল থাকি এক যাকে ওর মতো বচ্চা গেছে ভালোই হয়েছে এখন তো আপনাকে তাহলে অন্য মন্ত্রীর সন্ধান দেখতে হয় হ্যাঁ সে তো দেখতেই হবে গোপাল ফিরে আসুক ওর সঙ্গে আলোচনা করেই না হয় কিছু একটা স্থির করা যাবে স্থির করার কি আছে। মন্ত্রী মানে আমি নবাবের কাছে যাচ্ছি এমন একটা মতলব বের করেছি না নবাবের সাহায্য নিয়ে ওই কৃষ্ণচন্দ্রকে সিংহাসন থেকে নামিয়ে আমি হব এই রাজ্যের রাজা কিন্তু গোপাল ও গোপাল গোপাল আর গোপাল শোনো গোপাল এখন এখানে নেই সে ফিরে আসার আগেই না সব কিছু পালটা দিতে হবে বলি বুঝলে কিছু না গো কিছু বুঝলাম না তাহলে আর বুঝে দরকার নেই শুধু জেনে রাখো কদিনের মধ্যেই তুমি হবে কৃষ্ণনগরের মহাৰাণী হা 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 জাগো এত এতদিন পরে তো শ্বশুর বাড়ি যাচ্ছি তাই বুড়ো জামাইটা আগের মতো খাতির যত্ন পাবে তো পাবে পাবে খুব পাবে খুব শাশুড়ির কাছে জামাই আবার বুড়ো হয় না কি একবার কি এই দেখো না খাইয়ে খাইয়ে আমার মা তোমাকে একেবারে পাগল করে ছাড়বে না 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 খাওয়ানোটাই শুধু থাক পাগল করাটা বাদ যাক বুঝলেন জাহাপানা মহারাজা কৃষ্ণচন্দ্রকে জব্দ না করা পর্যন্ত আমার মনে কোনো শান্তি নেই শান্তি কি আর আমার মনেও আছে কিন্তু কি করব বলো ওই গোপাল যতদিন কৃষ্ণচন্দ্রের সহায় ততদিন তো কিছুই করা যাবে না বলে মনে হয় কতবারই তো মাথা খেলিয়ে কত রকমের মতলব বের করা হয় কিন্তু গোপালের বুদ্ধিতে ওই গোপালের বুদ্ধিতে তো প্রতিবারই আমাদের হাড়ির হাল হয়ে যায় ভেতরে আসতে পারি নবাব বাহাদুর আরে কৃষ্ণচন্দ্রের মধ্যে যে শুয়ে শুয়ে এসো এসো ভেতরে এসো বলো বলো এই কৃষ্ণনগরের কি খবর কৃষ্ণনগরের খবর আমি বলতে পারবো না হুজুর কেন কৃষ্ণনগরের খবর বলতে পারব না কেন কারণ ওই বাজে রাজ্যের মন্ত্রীর পদ আমি ছেড়ে দিয়েছি জাহাপানা বলো মন্ত্রীর চাকরি থেকে ইস্তফা দিয়েছো কিন্তু কেন সে অনেক কথা হুজুর মহারাজ এখন উঠতে বসতে সকলের সামনে আমায় অপমান করে বারবার বলা সত্ত্বেও বেতন বাড়াতে চায় না বুঝতে পেরেছি গোপালের বেলায় আটি আর মন্ত্রীর বেলায় দাঁত কপাটি তো একেবারে ঠিক কথা বলেছেন উজির সাহেব ঠিক কথা বলি বলেই তো আমি হচ্ছি নবাব সাহেবের পেয়ারে রুজি কি যাহা ঠিক কথা বললাম না চাকরি তো ছেড়ে দিয়েছো তা এখন কি করবে সুযোগ পেলে আপনার সেবা করব নবাবে সেবা করা মানে কিন্তু জেনো তেনো প্রকারে নো কৃষ্ণচন্দ্রকে জব্দ করা শুধু জব্দ করা নয় উজি সাহেব বুদ্ধি করে ওর কাছ থেকে চিরকালের মতো কৃষ্ণনগর কেড়ে নেওয়া খুব তো কেড়ে নেবো বলছো তো তেমন কোনো জুতসই বুদ্ধি আছে কি তোমার মাথায় আছে হুজুর আর সে মতলব আমি করেই এসেছি শুধু শুধু কি আপনাকে শুধু কথা দিতে হবে যে কৃষ্ণনগর কে নিতে পারলে আপনি আমায় ওখানকার রাজা করে দেবেন সে তো দিয়েই যেতে পারে কিন্তু মনে রেখো ওখানে গোপাল আছে গোপাল ছিল কিন্তু এই মুহূর্তে নেই কারণ সে কদিনের জন্য বউকে নিয়ে শ্বশুর

সেটা যেমন কৃষ্ণচন্দ্র জানবে না তেমনি গোপালও যে নেই সেটাও যেন আপনি জানেন না আরে ওসব নিয়ে তুমি চিন্তা করো না এসব প্যাঁচের চিঠি লিখতে না আমি ওস্তাদ জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের জয় হম আজ সভা শুরুর আগেই একটা অত্যন্ত গুরুতর বিষয় তোমাদের জানিয়ে রাখি কি গুরুতর বিষয় মহারাজ মন্ত্রী চাকরি ছেড়ে দিয়েছে মানে হ্যাঁ চাকরি ছেড়ে চলে গেছে বাবা এ রকম চাকরি ছেড়ে হবে কি গতি সে আমি কি করে বলবো তবে ওর মতো মন্ত্রী থাকাও যা না থাকাও তাই আর ওর কথা প্রণাম মহারাজ কৃষ্ণাচন্দ্র দূত কি খবর নবাব বাহাদুর আপনাকে এক জরুরি পত্র পাঠিয়েছেন আমা কি পত্র কই দেখি আমি এখন মহারাজ কৃষ্ণচন্দ্র আগামী সোমবার গোপাল আর মন্ত্রীকে নিয়ে মুর্শিদাবাদে আসতে হবে তোমায় এখানে তোমাদের খাওয়ার আর থাকার বন্দোবস্ত করা হয়েছে আশা করি আমার নিমন্ত্রণ রক্ষা করতে তুমি আসবে এ তো খুব ভালো খবর মহারাজ কিন্তু গোপাল আর মন্ত্রী তো এখন নেই আপনাকে তাহলে তো একাই যেতে হবে মহারাজ সে তো যেতে হবেই নবাবের নিমন্ত্রণ বই কথা তবে একটা কথা কি কথা মহারাজ আর চিঠি থেকে অন্তত একটা ব্যাপার পরিষ্কার হওয়া গেল যে মন্ত্রীর চাকরি ছেড়ে দেওয়ার খবরটা এখনো নবাবের কানে চায়নি উমা যায়নি এখন নবাবের কানে মন্ত্রী এবার বুঝবে কত চাল কত কি গো খুব তো শুয়ে শুয়ে আয়েস করে ঢেকুর তুলছ না বাবা কি খাওয়া কি খাওয়া সকালে পোলাও তো রাতে কালিয়া তাহলে শ্বশুর বাড়ি এসে খুশি তো হ্যাঁ খুব খুশি এমন খাতির যত্ন পেলে এবার থেকে মাঝে মধ্যেই চলে আসতে হবে দেখছি আসবেই তো বাবা যখন খুশি তখনই চলে আসবে সে তো আসবোই মা কিন্তু এবার তো আমাদের যাবার অনুমতি দিতে হবে কবে যাবে অনুমতি পেলে কালই ইনি রাজবাড়ি এসে গেল আমি প্যাডার হাঁড়িটা নিয়ে এখানেই নেমে যাচ্ছি তুমি বাড়ি চলে যাও টাটকা প্যাড়া পেলে মহারাজ খুব খুশি হবেন ঠিক আছে এই গাড়ো গাড়ি থামাও মহারাজ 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 তো মুর্শিদাবাদ গেছেন হঠাৎ করে মুর্শিদাবাদ কেন নবাবে নিমন্ত্রণ রক্ষা করতে নবাব পত্র দিয়ে তোমাকে আর মন্ত্রীকেও যেতে বলেছিলেন কিন্তু তুমি ছিলে না আর মন্ত্রী চাকরি ছেড়ে দিয়েছে সে কি মন্ত্রী চাকরি ছেড়ে দিয়েছে সে এখন কোথায় তা জানি না হুম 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 মন্ত্রী চাকরি ছাড়লো আর নবাবের নিমন্ত্রণ এলো এদিকে মন্ত্রীও নেই না দুইয়ে কেমন চার মনে হচ্ছে রানিমা আপনি এই প্যাড়ার হাড়িটা ধরুন আমি আসছি কোথায় যাচ্ছ মুর্শিরাবাদ আপনি কি বলছেন যে হব না জহাপনা ঠিক কথাই বলছেন আপনি কি ভেবেছিলেন মহারাজ কৃষ্ণচন্দ্র নবাব বাহাদুর আপনাকে শুধু মধু নিমন্ত্রণ করে খেতে ডেকেছেন শোনো কৃষ্ণচন্দ্র আমার লোক তোমাকে ঠিক তিনটে প্রশ্ন করবে তুমি যদি ঠিকঠাক উত্তর দিতে পারো তাহলে সসম্মানে কৃষ্ণনগরে ফিরে যেতে পারবে আর উত্তর দিতে না পারলে তোমার সিংহাসন কেড়ে নিয়ে আমি তোমাকে বন্দি করব। আপনার সাথে এখন গোপাল নেই কি করবেন কৃষ্ণচন্দ্র ঠিক আছে শুরু করুন প্রশ্ন এই সত্য করতা কি কি মন্ত্রী তুমি আপনাকে প্রশ্নে হারিয়ে কৃষ্ণনগরে ওই সিংহাসনে যে নবাব বাহাদুরের সেই রকমই ইচ্ছে আমার প্রথম প্রশ্ন মামার গায়ে শতেক জামা বলুন এর উত্তর কি হবে মানে মামার গায়ে কি পারলেন না তো কি করে পারবেন এখন তো গোপাল নেই হ্যাঁ নেই তবে এসে গেছে আর উত্তরটা হলো পেঁয়াজ আরে কি আবাদ কি আবাদ পেঁয়াজ হ্যাঁ না বাবা বাহাদুর যে পেঁয়াজ খায় সেই পেঁয়াজ খোলা ছাড়ালেই একটার পর একটা জামা বেরিয়ে আসে নিন বাকি প্রশ্নগুলো করে ফেলুন আম নয় জাম নয় গাছে নাই ধরে তবু লোকজন তাকে ফল মনে করে কর্মফল আরে আরে গোপাল তো সব টকাটাক বলে দিচ্ছে এই মন্ত্রী আরো শক্ত কিছু প্রশ্ন করো ঠিক আছে এবার এমন প্রশ্ন করব না গোপাল একেবারে শুয়ে পড়বে এক থালা সুপারি গনে কোন ব্যাপারে আকাশের তারা যা গোপাল তো এটাও পেয়ে গেল তমরে তিনটে প্রশ্ন কত কেমন কি হবে এই আর হবে আপনার শর্ত অনুযায়ী মহারাজ সসম্মানে কৃষ্ণনগরে ফিরে যাবেন তাহলে আমার কি হবে জাহাপোনা তোর কি হবে তোর গর্দন নেবো আমি অহ্ম তোর মোটা বুদ্ধির জন্যে আজ আবার আমি কৃষ্ণচন্দ্রের কাছে হেঁটে গেলাম হুজির হুজির আমার তলয়ার টানিয়ে এসো অরে বাবা তাহলে আমি যে মরে যাব হযুর ক্ষমা করে দিন কবি নেই ওকে ওকে আমার হাতে ছেড়ে দিন জহাপনা কৃষ্ণনগর নিয়ে গিয়ে ওর ব্যবস্থা আমি করব ঘোড়ার সাথে তাল মিলিয়ে আর আর ফুটতে পারছি না যে ও বাবা ও মা ও বাবা আম নয় জাম নয় গাছে নাহি ধরে তবু তাকে ফল মনে করে উত্তরটা কি হবে ষড়যন্ত্রী মশাই উত্তর দিতে পারলে শাস্তি না হয় খানিক কম হবে ককা ককা কনো ফল ফল সেটাই যে আপনি এখন ভোগ করছেন কি ঠিক বললাম তো কান যখন আছে তখন তোমার এই বাজখাই গলা শুনতে পাচ্ছি বই কি বলছি জানো আমার মায়ের শরীর না খুব খারাপ কে বললো বলবে আবার কে তাহলে জানলে কি করে স্বপ্ন দেখলাম যে স্বপ্নে দেখলে তোমার মায়ের শরীর খুব খারাপ হ্যাঁ গো হ্যাঁ হ্যাঁ খুব খারাপ বিছানার সঙ্গে যেন মিশে গেছে আর শুয়ে শুয়ে খক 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 করে কাশছে গো না আমায় কি করতে হবে তুমি আর কি করবে হ্যাঁ এই চলো না চালো না কটা দিনের জন্য একবার আমার বাপের বাড়ি থেকে ঘুরে আসি না না ওসব বাপের বাড়ি শ্বশুর বাড়ি আমি যেতে পারবো না গেলেই অনেক খরচা কি বললে গেলেই খরচ তা খরচের ভয় কি শ্বশুর বাড়ির পাটটাই তুলে দেবে বলি কবে শেষ গেছ বলো তো মনে নেই তাহলে দেখেছো তো এত দিন আগে গেছো যে মনে করতেই পাচ্ছ না আর আর আমার মায়ের মেয়ে হয়েও বছরের পর বছর তার মুখটা অব্দি দেখতে পায়নি ই কপালামা দেখো কিন্নি কথা নেই বার্তা নেই হঠাৎ এমন ফ্যাঁচ ফ্যাঁচ করে কেন না তো জানো না অন্যের কান্না আমি একেবারে সহ্য করতে পারি না ঠিক আছে বাপের বাড়ি নিয়ে চলো তাহলে আর কাঁদবো না কি গো নিয়ে যাবে তো হ্যাঁ কথা দিতে পারছি না মহারাজ যদি ছুটি দেন তাহলে না হয় ভাবনা চিন্তা করে দেখতে পারি তাহলে আর বসে আছো কেন এই যাও যাও এক্ষুনি মহারাজের কাছে গিয়ে ছুটির কথাটা পেড়ে ফেলো যাও যাও যাও, এখন বাগানে করছেন এই সময়তে এই ছুটির কথা বলা ভালো কিন্তু বাজার ও আমি চালে ডালে বসিয়ে দেব। তুই ওঠো তো ওঠো কি মজা বাজার খরচ বেঁচে গেল যাই তাহলে হ্যাঁ যাও আরে গোপাল এখন এদিক দিয়ে কোথায় যাচ্ছে এদিকে তো রাজপ্রাসাদ রাজসভা বসতে তো অনেক দেরি তাহলে কি মহারাজের বাগানের দিকে চলেছে না একটু দেখতে হচ্ছে আ প্রনাম মহারাজ আরে গোপাল জি বলো বলো কি খবর আগে মহারাজ আপনার বৌমার হঠাৎ করে হঠাৎ করে কি হয়েছে শরীর খারাপ না না শরীর খারাপ নয় তবে মায়ের জন্য মনটা বড্ড খারাপ কেন মায়ের জন্য মন খারাপ কেন আসলে বহুদিন মাকে চোখের দেখা দেখেনি তো তাই ও বুঝতে পেরেছি নিশ্চয়ই তুমি নিয়ে যাওনি না না গোপাল খুব অন্যায় করছো তুমি কি করব বলুন যাওয়া আসা নিয়ে তো পাঁচ সাত দিনের ধাক্কা তাহলেও যাবে হুম এখন আপনার মেজাজ কথা বলছেন ওদেরকে ছুটি চাইলে তো দেন না কি বললে ছুটি চাইলে দি না ঠিক আছে দিও ছুটি ঘুরিয়ে আনো বৌমাকে কিন্তু বুঝতে পেরেছি এক্ষুনি বলবে তো যে হাতে টাকা করিনি নেই ঠিক আছে ঠিক আছে যা খর